অনেক কষ্ট হয়েছে।
অবশেষে
Finally we are win.
Win
Abidpur জিতে গেছে। কার সাথে খেলা ছিল?
পড়ছে ইয়া ফারুরা
পারোয়ারা। পারোয়ারার সাথে আমরা ফাইনালি আবিদপুর জিতেছে। পারোয়ারা ভাইদের সাথে ইনশাল্লাহ আমরা আবার ম্যাচ খেলবো। সুন্দর খেলা হয়েছে আসলে, হ্যাঁ অনেক সুন্দর ম্যাচ হয়েছে, খুব সুন্দর হয়েছে ম্যাচটা আসলে। Thank you, ভালো লাগছে আসলে খেলাটা খেলে আপনাদের সাথে।
ভাইয়া।
ঠিক আছে ভাই, গেলাম। Thank you Jaber, finally win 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 win.
হ্যাঁ হ্যাঁ, উইনিং ক্রিকেটটা তো
Finally সুন্দর বল করছো, যাক বাগিনার বল হেভি হয়েছে, যাক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই হলো আমাদের ক্রিকেট ম্যাচ, গ্রামীণ ক্রিকেট টিম।
আর সবাই
এখান থেকেই আসলে বিশ্বমানের খেলায় আমাদের সোনার ছেলেরা খেলতে যায়। এই যে দেখুন, আজকে একটি গ্রামীণ ক্রিকেট ম্যাচ আবিদপুর বনাম
পিচ সম্পর্কে কিছু বলুন। Yes, this is very good pitch. What's that?
পারোয়ারা match ছিল। আমাদের প্রিয় জাবের ভাই অনেক পুরনো প্লেয়ার। আসলে প্রথম যখন আবিদপুরে ক্রিকেট খেলা শুরু হয় তখন না বললেই নয়, জাবের একজন খুব ভালো প্লেয়ার ছিল, বোলিং এবং ব্যাটিং অলরাউন্ডার।
একটু বলেন বলেন, পিচ সম্পর্কে বলেন। মায়েরগুলা 8-9 বছর।
তো আমরা একসাথেই খেলতাম একসময়। আবিদপুরকে অনেক বিজয় এনে দেওয়া হয়েছে, বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে কাপ জিতে দেওয়া হয়েছিল।
So hopefully you know that.
সো এখন সবাই আসলে রিজিকের টানে দূর দূরান্তে পাড়ি জমিয়ে প্রবাস থেকে ছুটে এসে এখন আবার ছোট ভাইদের সাথে একটা ম্যাচ আয়োজন করা হলো এবং সেখানে ক্রিকেট খেলা হলো।
Toss কি পাইছে? টস পাই।
খুব সুন্দর একটা ক্রিকেট ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ, পারোয়ারা একাদশের সাথে আবিদপুর একাদশের সুন্দর এই খেলাটি উপভোগ করলাম। আসলে অনেক সুন্দর ছিল, অনেক আনন্দ ছিল।
ব্যাটিং এ যাওয়া আমাদের দুই সিনিয়র প্লেয়ার Jaber Faraji and Kamal Sarkar.
অনেকদিন পরে হলো, প্রায় 20 বছর পর, মাঝখানে গ্যাপ 20টি বছর চলে গেছে জীবন থেকে।
কেরাইবো কেরাইবো,
আসলে কি অনেক বড় একটা সময় চলে গেল, 20 বছর ব্যাট বল খেলা হয়নি।
আপনি কিছু বলেন। দুজন।
20 বছর আগে আবিদপুর গ্রামে আমাদের একটা টিম ছিল, ওই টিমের প্লেয়ার আমি এবং জাবের দুজন, এবং আমাদের
আবিদপুরের বিশিষ্ট এক সময়ের সবচেয়ে নামি দামি প্লেয়ার জাবের ফরাজি। তো আজকে আমরা পাউরোয়ারার টিমের একাদশের সাথে খেলতে আসলাম, আবিদপুর একাদশ। এই সম্পর্কে কিছু
না বললে বলুন।
বেস্ট 11,
আমি
বক্তব্য, আপনার
একটা অনেক
আসলে আমি
বক্তব্য।
স্ট্রং টিম ছিল আবিদপুরে।
তো অনেকদিন ধরে খেলাধুলা করি না, হ্যাঁ, তো আজকে আমরা নিয়ে আসলো এখানে খেলার জন্য, দেখি কি হয়।
সো
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পুরান পারফরমেন্সটা আছে কিনা দেখি।
এখন
আজকে যদি সেঞ্চুরি করতে পারি তাহলে তো কোনো কথাই নাই, আবার নতুন করে খেলা শুরু হয়ে যাবে।
জি জি ইনশাআল্লাহ।
জয় আবিদপুর।
এখন আপনি কিছু বলেন।
আমরা এক সময়ের প্লেয়ার ইনশাল্লাহ। আসলে অনেক দিন ধরে খেলা নেই, সবাই প্রবাসে আছি, প্রবাস থেকে এসে ছোট ভাইদের সাথে খেলতে আসা।
এই তো আবিদপুরের
তো thanks আমাদেরকে আসলে ইনভাইট করার জন্য এই খেলায়। অনেকদিন ধরে খেলা হয় না এবং আসলাম, দেখি কি হয়। আশা করছি যে আবিদপুরকে একটা জয় দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you.
আমাদের আরেক সিনিয়র প্লেয়ার জিলানি ভাই, আপনি কিছু বলেন।
আবার করো এদিকে।
পুরাতন, এই তো টস হলো, টস জিতে আবিদপুর ব্যাটিং নিল।
ওকে।
পারোয়ারা একাদশ ফিল্ডিং।
আমাদের দুই প্লেয়ার যাচ্ছে ব্যাটিং এ, কামাল সরকার এন্ড জাবের ফরাজি।
এই ব্যাটিংয়ে নেওয়া হচ্ছে আবিদপুরের সেই পুরনো প্লেয়ার দুজন, কামাল হোসেন সরকার এবং জাবের ফরাজি।
দেখা যাক কি করতে পারে।
দুজনেই খুব সুন্দরভাবে শুরু করেছিল এবং আবিদপুর একাদশ আপনার 12 ওভার খেলায় 165 রান করে। এই দেখুন জাবের ব্যাট করছেন, আলতো করে ঠেলে দিয়ে রান নেওয়ার চেষ্টা। এখন এই তো জাবের শট খেলার চেষ্টা, আবারও জাবের আলতো করে ঠেলে দিয়ে একটি রান নিলেন আবিদপুরের পক্ষে। এইভাবেই আলতো আলতো করে আসলে অনেক সুন্দর একটা ফ্রেন্ডলি ম্যাচ আজকে খেলা হলো। জাবেরের ব্যাট থেকে প্রথম
প্রথম বাউন্ডারি জাবের কাকার ব্যাট থেকে।
একটা 4 আসে, এটা প্রথম 4 ম্যাচের। দেন এইভাবেই 4 ছক্কা মেরে আমাদের প্রথম উইকেট জাবের ফরাজি। দেন কামাল হোসেন সরকার এইভাবেই একের পর এক উইকেট পড়তে শুরু করলো এবং ফাইনাল স্কোর গিয়ে দাঁড়ালো 165। অনেক সুন্দর খেলেছে আমাদের টিম, অনেক ভালো খেলেছে।
ফার্স্ট রান আছে।
সো।
এই তো সুন্দর ম্যাচটি উপভোগ করুন আপনারা। গ্রামীণ খেলা, সম্পূর্ণ গ্রামের খেলা, যেখানে আসলে ধান কেটে যে খালি ক্ষেতগুলি পড়ে আছে ওখানেই ছেলেরা সুন্দর করে একটা পিচ বানালো। এই তো আমাদের ব্যাটসম্যান ইমন ফরাজি, উনি আমাদের ভাগিনা, সুন্দর খেলেন এবং প্রবাস থেকে আসছেন ছুটিতে, এসে ছোট ছোট ভাইদের সাথে ক্রিকেট খেলছেন। এই তো অনেক বড় ছক্কা মেরে দিলেন এবং আম্পায়ার হাত উঠিয়ে বললেন এটা সিক্স, অনেক বড় সিক্স।
হইছে? কেমনে দে ছয়টা একটু দেন না সুন্দর কইরা।
এইভাবেই সুন্দর করে এই যে কাট করে দিলেন ওকে। বিগ অনেক বড় ছক্কা মারলেন ইমাম ফরাজি এবং অনেক সুন্দর খেলেছেন আজকে, উনি 18 রান করেছেন। তো আসলে আজকের খেলাটি অনেক সুন্দর ছিল।
বল কই
4 ছক্কায় একটা আউট হয়ে গেলেন আমাদের ইমাম ফরাজি, উনি অনেক সুন্দর খেলেছিলেন, বড় বড় ছক্কা মেরেছিলেন।
ধরেছে?
তো এই যে ছোট আম্পায়ার আউট দেখালেন। এইভাবেই আসলে অনেক সুন্দর একটা ক্রিকেট ম্যাচ হলো আজকে।
এনোটে
আপনাদের আশা করি ভালো লাগবে। এই গ্রাম থেকে আসলে
খাইছে রে মেহেদি ফিস রে।
আমাদের যে বাংলাদেশের
না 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 না, আবার বেশ কম আছে।
ক্রিকেট টিম, সেই গ্রাম অঞ্চল থেকেই খেলে আমাদের প্রিয় ন্যাশনাল জাতীয় প্লেয়াররা
সোজা না, ওই এবার সোজা কাছে করাই দিতেছে। গেছে না রে, এত করছে কি দেখাতে, এত করছে কি দেখে, দুইবারে দুইটা মেরে দিতেছে,
কেডা
খেলেন দেশের হয়ে এবং দেশের মুখ উজ্জ্বল
এই বলাটা কেডা এটা?
এত দুইবারে দুইটা মেরে।
করেন।
গুড মামা, ভালো খেলেছো, সুন্দর খেলেছো।
এইভাবেই আসলে ক্রিকেটের উন্নতি বাংলাদেশের। এই তো মাঠের উপরে একটা পাখি যাচ্ছে, আসলে সত্যি অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ। আশেপাশের মাঠগুলো, মাঠের পর মাঠ খালি। এখন ব্যাট করছেন ওদের টিম। অবশ্য ওদের টিম 160 রান করে অল আউট হয়ে যায়। আমরা আসলে 5 রানে জয় পাই ওদের সাথে। তো অনেক হার্ড, অনেক কন্টেস্ট ছিল ম্যাচটা, অনেক কি বলে
Thank you, thank you, nice match.
ম্যাচটি অনেক সুন্দর হয়েছে এবং অনেক ভালো হয়েছে। ফ্রেন্ডলি ম্যাচ ছিল, খুব সুন্দর।
অপোজিট দলের প্লেয়াররা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ব্যবহার ছিল তাদের। আসলে আমরা মুগ্ধ। এই খেলাধুলা এমন হলে আসলে সত্যিই ভালো লাগে।
সুন্দর হয়েছে। ওই এদের সাথে একটা ছবি তুলে নাও সবাই। চলতেছে।
দুই টিমের প্লেয়াররাই আলিঙ্গন করছেন ম্যাচ শেষে। এটাই আসলে খেলায় হার জিত
অনেক কষ্ট।
অবশেষে
Finally we are win.
থাকেই।
ওই
Abidpur জিতে গেছে। কার সাথে খেলা ছিল?
পড়ছে ইয়া পারোরা।
পারুয়ারের সাথে। আমরা ফাইনালি
ফাইনালি আবিদপুর জিতেছে,
আবিদপুর জিতেছে পারুয়ারা ভাইদের সাথে। ইনশাল্লাহ আমরা আবার ম্যাচ খেলবো।
ভালো লেগেছে আসলে,
সুন্দর খেলা হয়েছে আসলে, হ্যাঁ, অনেক সুন্দর ম্যাচ হয়েছে,
সবাই উপভোগ করেছেন ম্যাচটি, অনেক আনন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে ম্যাচটা আসলে। Thank you, ভালো লাগছে আসলে খেলাটা খেলে আপনাদের সাথে।
এই তো পারোয়ারা টিমের অধিনায়ক, সত্যি অনেক সুন্দর ছিল,
ভাইয়া।
ঠিক আছে ভাই, গেলাম। Thank you Jaber, finally win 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 win.
হ্যাঁ হ্যাঁ, উইনিং ক্রিকেটটা তো।
Finally সুন্দর বল করছো। যাক, বাগিনার বল হেভি হয়েছে, যাক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
অনেক পরিশ্রম করেছে প্রত্যেকটা প্লেয়ার, সুন্দর বল করেছে, সুন্দর ব্যাট করেছে। আমাদের এই হলো আজকের টিমের।